বাসটা গভীর রাতে রাস্তার মোড়ে আমাকে নামিয়ে দিয়ে চলে গেল। আশেপাশে তো কোনো গ্রাম বসতিও দেখতে পাচ্ছি না। ওই তো মাঠের মধ্যে দিয়ে একটা ফাঁকা রাস্তা চলে গেছে বটে। রাস্তার অবস্থাও খুব একটা ভালো নয়। হঠাৎ বিদ্যুৎ চমকাতে শুরু করেছে, আর তার সাথে হু হু করে হাওয়া বইছে। না, আর দাঁড়িয়ে থেকে লাভ নেই, এগিয়ে যাই। আকাশের অবস্থাটাও খুব একটা ভালো নয়, যে কোনো সময় বৃষ্টি শুরু হতে পারে। বিদ্যুতের আলোয় পথ দেখে এগিয়ে চলেছি। গ্রামের কাঁচা রাস্তা, দুপাশে ধান ক্ষেত, অথচ এরকম গোলমাল হওয়ার কথা তো ছিল না। রমেশ আমার বন্ধু, সে তার চিঠিতে লিখেছিল সন্ধ্যা নাগাদ বাস নামিয়ে দেবে, আর সেখানে ভ্যান থাকবে আমার জন্য। তবে আমি বাস থেকে নেমে কোথাও কোনো ভ্যান দেখতে পেলাম না। আর না থাকাটাই স্বাভাবিক, এত রাতে কেই বা আমার জন্য এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকবে। কাঁচা রাস্তাটা সোজা চলে গেছে। মাঝরাতে হালকা বৃষ্টি আর ঝড়ো হাওয়ায় হেঁটে যেতে খুব একটা মন্দ লাগছে না। কিন্তু বদমাইশি করল বাসটা। মাঝ রাস্তায় হঠাৎ বাসটা খারাপ হয়। যেখানে ঠিক সন্ধ্যার সময় এসে পৌঁছাবার কথা, সেখানে রাত্রি বারোটায় এসে নামিয়ে দিল। বেশ কিছুটা যাওয়ার পর হঠাৎ বিদ্যুতের আলোতে দেখলাম কিছুটা দূরে রাস্তার ধারে একটা গাছের নিচে সাদা পোশাকে কেউ যেন দাঁড়িয়ে আছে। ভয়ে আমার হাত পা কাঁপতে শুরু করে দিয়েছে। এ কি, এই মাঝরাতে শুনশান রাস্তায় কে দাঁড়িয়ে আছে? দেখে তো মনে হচ্ছে কোনো মেয়ে মানুষ। এত রাতে ভূতপ্রেত নয় তো? আচ্ছা, ফ্যাসাদে পড়লাম তো এই বিয়ে খেতে এসে, শেষে প্রাণটা নিয়ে বাড়ি ফিরতে পারলে হয়। ভয় ভয় পায়ে এগিয়ে চললাম সেদিকে। বিদ্যুৎ চমকাচ্ছে আর সঙ্গে ঝড়ো হাওয়া বইছে। চারিদিক শুনশান, ধান ক্ষেতের ভেতর থেকে ঝিঝি পোকার ডাক ভেসে আসছে। ভয়ে ভয়ে সেই গাছটার দিকে এগিয়ে যখন গেলাম, তখন দেখলাম এটা কোনো ভূত নয়, এটা একটা কাকতারুয়া। কোনো কৃষক হয়তো জমিতে লাগিয়েছিল, আর সেটা কেউ তুলে এনে এখানে রেখে গেছে। যা, শুধু শুধু ভয় পাচ্ছিলাম। হঠাৎ একেবারে চোপে বৃষ্টি নেমে এলো। কাঁচা রাস্তার জল কাদা ভেঙে দ্রুত সামনের দিকে এগোতে লাগলাম। উফ, এই ফাঁকা মাঠ থেকে বেরিয়ে কোথাও আশ্রয় নেওয়া যায় কিনা দেখতে হবে। এইভাবে বৃষ্টির মধ্যে হাঁটলে তো এমনিতেই ভিজে চুপসে যাব।
ছুটতে ছুটতে নদীর পাড়ে এলাম। এই তো নদী। এই নদীর কথাও তো রমেশ লিখেছিল। আর ওই তো নদীর ওপারে পুলটা। যাক, পথটা তাহলে ভুল করিনি। আমি সাবধানে পুলটা পার হয়ে নদীর পাড়ে এলাম। চারপাশটা ছিল অন্ধকারে ডুবে, শুধু মাঝে মাঝে বিদ্যুতের ঝলকে সামনের পথটা খানিকটা দেখা যাচ্ছিল। মাটির রাস্তা ধরে একটু এগোতেই হঠাৎ চোখে পড়ল পুলটা পেরিয়ে কিছুটা দূরে একটা বিশাল অশ্বত্থ গাছের নিচে একটা পুরনো মাটির ঘর। ঘরটার দেওয়ালে কালের ছাপ, আর ছাদের খড়গুলো যেন বাতাসে দুলে উঠছিল। যাক বাবা, এতক্ষণে একটা আশার আলো দেখতে পাওয়া গেল। খাবার দাবারের দরকার নেই, রাতটুকু মাথা গুঁজে থাকবার মতো একটু আশ্রয় পেলেই শান্তি। কেউ আছেন? বাহিরে ঝড় বৃষ্টির কারণে বড় বিপদে পড়েছি। দরজাটা খোলাই ছিল। দরজার সামনে দাঁড়িয়ে কয়েকবার ডাক দিলাম। ভেতরে ম্লান আলো, আর সেই আলোয় আবছাভাবে দেখা গেল এক জীর্ণ শীর্ণ বুড়ো দাঁড়িয়ে আছে দরজার চৌকাঠে। মুখে আধা ঘোমটা, চোখে অপার্থিব নির্লিপ্ত। তার পরনে ধপধপে সাদা লাল কাপড় শাড়ি, যেন অনেক যত্নে পরা। বুড়ির ঠিক পেছনে অন্ধকারের আধো ছায়ায় আরেকজন, এক বৃদ্ধ মানুষ, স্তব্ধ ভঙ্গিতে দাঁড়িয়ে। দুজনেই যেন অপেক্ষা করছিল আমার জন্য।
এসো বাবা, ভেতরে এসো। দাঁড়িয়ে কেন? বৃষ্টিতে একদম ভিজে গেছো বাবা। শুকনো জামা কাপড় আছে তো সঙ্গে?
হ্যাঁ, বা আমার ব্যাগেই সব আছে। আচ্ছা, চারিদিকে এত আবর্জনা পড়ে আছে কেন?
আসলে কি হয়েছে বলো তো বাবা, আমরা দুজনেই এখানে থাকি, তাই অত পরিষ্কার করা হয় না। তুমি এত পরিশ্রম করে এসেছ, একটু বিশ্রাম নেবে চলো।
ঘরের ভিতরে ঢুকে চারপাশ লক্ষ্য করে দেখলাম একটা পুরনো চৌকি ছাড়া আর কিছুই নেই। একটু অবাকই হলাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম তখন রাত একটা বাজে। তবে ঘরের দেওয়াল দেখে বুঝতে পারলাম ঘরটা অনেকদিন যাবতই ব্যবহার করা হয়নি। ঘরের মধ্যে বড় বড় মাকড়সার জাল আর অজস্র ধুলো জমে আছে। এতটা পথ হেঁটে আসায় সত্যি শরীরটা ক্লান্ত হয়ে পড়েছিল। এই ঝড় বাদলের রাতে একটু আশ্রয় পেয়ে, একটু বিছানা পেয়েই শুয়ে পড়লাম। ঘরে একটা হারিকেন টিমটিম করে চলছে। এখন বৃষ্টিটা একটু কমেছে। এসব ভাবতে ভাবতে কখন যেন চোখে ঘুম নেমে এলো বুঝতেই পারিনি। ঘুমিয়ে পড়েছিলাম বেশ কিছুক্ষণ। হঠাৎ ঘুম ভাঙল চাপা কিছু ঝগড়ার শব্দে। চোখটা খুলে বুঝলাম পাশের ঘরে কারা যেন কোনো কিছু নিয়ে বিতর্ক করছে।
কি নিয়ে তর্ক করছে সেটা শোনার ইচ্ছা আর দমন করতে না পারায় উঠে বসলাম। তারপর আস্তে আস্তে দরজার কাছে গিয়ে যা দেখলাম তাতে আমার শরীর থেকে আত্মা বেরিয়ে গেল। ঘরের মধ্যে যেন বুড়ো আর বুড়ি দাঁড়িয়ে আছে। তারা এখন যেন কোনো মানুষ নয়, তাদের মুখে ভয়ঙ্কর সব দাগ, চোখগুলো ভয়ঙ্কর সাদা ঘোলাটে হয়ে আছে। এই দৃশ্য দেখে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল।
সে তোমার ছেলের অতিথি, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও।
অতিথি হয়েছে তো কি হয়েছে, এমন সুস্বাদু নরম মাংস কতদিন খাইনি। রাতটা একটু গভীর হলেই ওকে ধরে খাবো।
না, তা হয় না, তুমি হয়তো ভুলে যাচ্ছ, হাজার লোক হোক ও আমাদের বাড়ির অতিথি।
এখন আর আমাদের কাছে কেউ আপন নয়, সবাই আমাদের কাছে সমান। আমাকে আবার কাজ করতে দাও।
এ কি এ কি বিপদের মধ্যে আমি এসে পড়লাম! হে প্রভু, রক্ষা করো আমাকে। হ্যাঁ, আমি আর সেখানে দাঁড়িয়ে থাকতে পারলাম না। ধীর শব্দে আস্তে আস্তে আমার ঘরে ফিরে গেলাম। তারপর দরজা বন্ধ করে ভয়ে আমি কাঁপতে লাগলাম। এবার এবার আমি এদের হাত থেকে বাঁচব কি করে? হঠাৎ ঘরের মধ্যে বুড়িটা চলে এলো। তখন বুড়ির চেহারাটা স্বাভাবিকই ছিল, কিন্তু নিজের চোখকেই যেন আমি বিশ্বাস করতে পারছিলাম না।
তুমি জেগে আছো, যাক ভালোই হলো। তোমাকে একটা কথা বলি, তুমি এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যাও। এখন যদি না যাও তাহলে আর কোনোদিন ফিরে যেতেও পারবে না।
কিন্তু কিন্তু কি হচ্ছে এসব? আমার চোখ তখন হঠাৎ ঘড়ির দিকে পড়ায় আমি দেখতে পেলাম তখন রাত একটা বাজে। তার মানে আমি যে জায়গায় এসে পড়েছি সেই জায়গার সাথে বাইরের দুনিয়ার কোনো মিল নেই। কিন্তু আপনাদের অবস্থা এরকম হলো কি করে?
হাতে বেশি সময় নেই, তবু যতটুকু বলা যায় ততটুকুই বলছি। আমার ছিল একটাই সন্তান। অনেক কষ্ট আর ত্যাগ স্বীকার করে তাকে বড় করে তুলেছিলাম। একটু বড় হওয়ার পর তাকে বিয়েও দিয়েছিলাম। আমাদের বিশ্বাস ছিল শেষ বয়সে এসে যদি একটু যত্ন আত্তি পেয়ে সুখে কাটাতে পারবো। কিন্তু কিছুদিনের মধ্যে আমাদের সেই বিশ্বাস ভেঙে গেল। আমরা কাজ করতে না পারায় বৌমা গালমন্দ করতে শুরু করলো। ঠিকঠাক খেতে পর্যন্ত দিত না, সব সময় অবহেলা করত। ছেলেটাও তার বউকে কিচ্ছু বলতো না। আমাদের দুজনের অসুস্থতা দিন দিন বাড়তে থাকে। আমরা বিছানা থেকে উঠতে পারতাম না। আমাদের চিকিৎসা করাতে টাকা লাগবে দেখে ছেলে আর ছেলের বউ মিলে আমাদের বাড়ি থেকে বের করে দেয়। আর সমাজের লোকজন যাতে বুঝতে না পারে তাই এই বাড়িতে রেখে যায়।
চিকিৎসার অভাবে অযত্নে না খেতে পেয়ে আমরা দুজনেই বাড়িতে মারা যাই। কিন্তু এখন কোনো কষ্ট নেই আমাদের। যতই হোক সন্তান তো সন্তান, ভুল করলেও তো আর মা ভুল করতে পারে না। তাই আমরা দুজন রয়ে গেলাম এখানেই।
বুড়ির কথা শুনে আমি যেন পাথর হয়ে গেলাম। চোখের সামনে দাঁড়িয়ে থাকা সেই শীর্ণকায়া মুখটা আর তার কাঁপা কাঁপা গলার শব্দ, সব কিছু এক অদৃশ্য ভারে চাপা পড়ে যাচ্ছিল। বিশ্বাসই হতে চাচ্ছিল না একটা সন্তান এতটা নিষ্ঠুর, এতটা নির্মম হতে পারে।
আর দেরি কইরো না, এবার পালাও, হাতে আর সময় নাই।
আমি আর দাঁড়ালাম না, নিঃশব্দে সেখান থেকে বেরিয়ে পড়লাম। আমি আর এক মুহূর্ত সেখানে থাকিনি, দ্রুত পা ফেলে ছুটতে লাগলাম। অন্ধকার রাস্তায় শীতল বাতাসে গা কাঁপছিল, কিন্তু মনে ছিল না কোনো ঠান্ডার অনুভব। দূর থেকে ভেসে আসছিল বুড়োটার ভয়ানক ডাক,
দাঁড়া, কোথায় যাচ্ছিস? তোদের মতো মানুষের বেঁচে থাকার কোনো অধিকার নেই। দাঁড়া, দাঁড়া বলছি।
আমি কোনো দিকে না তাকিয়ে সামনের দিকে ছুটে চলেছি। এবার আর গন্তব্য আমার বন্ধুর বিয়ের আনন্দ নয়। উৎসবের আলো, ঢাকের শব্দ, খাবারের স্বাদ, সবকিছু যেন চোখের সামনে থেকে মিলিয়ে গেল এক ধোয়ার মতো। রঙিন আলো নিস্তেজ, মানুষের মুখ অচেনা, চারপাশের হাসিগুলো হঠাৎ করে কৃত্রিম লাগছিল। মন জুড়ে শুধু একটাই প্রশ্ন তীব্রভাবে বাজছিল, মানুষ কতটা পাষাণ হতে পারে? কেমন করে কেউ তার নিজের জন্মদাতা পিতা মাতার সঙ্গে এমন নিষ্ঠুর ব্যবহার করতে পারে? সেই রাতে আমি শুধু ভয়ই পাইনি, বরং আমি একটা কঠিন সত্যকে উপলব্ধি করেছিলাম। বুঝতে পেরেছিলাম সব ঘরকে ঘর বলা যায় না, আর সব মানুষ মানুষ নয়। কেউ কেউ শুধু মানুষরূপী ছায়া, যারা হৃদয়হীন আর বিবেকহীন এক অদ্ভুত শীতলতায় ঢাকা পড়ে থাকে।